আর আমাদের যেহেতু এই জায়গাতে ভালো চাকুর ব্যবস্থা নাই, আমরা একটা যেমন তেমন দিয়ে, ঠিক আছে। তবে টাটকা তরমুজ এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। হ্যাঁ, কালো তরমুজ মিষ্টি বেশি, তাই তো?
মিষ্টি কালো তো
আর আমরা যে তরমুজটা কাটতেছি এটা হচ্ছে স্মার্ট বয়।
মধ্যে
হ্যাঁ, মধ্যে দিতে হবে, কিন্তু আমাদের এই যে চাকু তাতে মধ্যে ঢোকে না। ওয়াও, এই হচ্ছে স্মার্ট বয়। এই তরমুজটাই হচ্ছে আমাদের যারা আমরা তরমুজ চাষ করি বা আমাদের যারা তরমুজ চাষি আছেন তারা কিন্তু জানেন যে এটা কতটুকু মিষ্টি হয়। এর ব্রিক্স কিন্তু আমরা দেখেছি যে 13 থেকে 14% পর্যন্ত ব্রিক্স পাচ্ছেন আমাদের উদ্যোক্তাগুলো, এবং যথেষ্ট মিষ্টি, সুমিষ্ট এবং স্বাদের অনেক বড় সাইজের তরমুজ স্মার্ট বয়। দর্শক, আমরা যারা কৃষক আছি, হ্যাঁ, তাদের জন্য একটা মেসেজ দিচ্ছি। আমরা যদি 12 মাসের তরমুজ যদি আপনারা চিন্তা করেন যে চাষ করবেন, এবং আপনি যদি মনে করেন যে আপনি চাষি না, আপনি তরমুজ কিনে খাবেন একজন ক্রেতা, তাহলে অবশ্যই আপনার পাইকারের কাছে যা বলবেন যে স্মার্ট বয় তরমুজ লাগবে। এই হচ্ছে কালো সাইজের তরমুজ। একটা করে তরমুজের গড় ওজন আসতেছে আমরা 3.5 কেজি, 4 কেজি, 5 কেজি পর্যন্ত পাচ্ছি, কিন্তু গড় যদি ওজন ধরি তাহলে 3.5 কেজি। এই 3.5 কেজি সাইজের ওজন এখানে দেখতে হবে। যখন তরমুজ কিনতে যাবেন, এই যে অসময়ের যে তরমুজ, অর্থাৎ 12 মাসি তরমুজ, তাহলে অবশ্যই কম বীজযুক্ত এরকম লাল টকটকে মিষ্টি সুমিষ্ট যদি জাত খুঁজেন, অনেক বড় সাইজের তরমুজ স্মার্ট বয়। এটাই হচ্ছে স্মার্ট বয় তরমুজ। প্রতি পিসের ওজন 4 কেজি, 5 কেজি এবং গড়ে 3 কেজি।
গড় 3 কেজি হলে 100 টাকার উপর আছে, 120 টাকা,
গড় 3 কেজি হইলে আমরা দেখতে পাচ্ছি যে তার যে জমিতে যতগুলো ফল আছে, 25 শতক জমি থেকে কত 2400 ব্যাগ বাঁধা হয়েছে, আরও বাঁধা ছাড়া আছে 100 মতো।
2400,
তার মানে 2500 ফল 3 কেজি করে যদি হয় তাহলে আসে 75, তাই না? 7.5 টন। এখন দাম কত করে বললাম? 35 টাকা কেজি। আমরা এই মুহূর্তে যে বাজার দরটা পাচ্ছি আর আমাদের জমিতে যে ফলনটা আছে আমাদের উদ্যোক্তার, তাতে 2,62,500 টাকার বিক্রি হচ্ছে 25 শতক জমি থেকে।
25 শতক।
আমরা